পাহাড়ি রাস্তাটা এত সুন্দর বলার বাইরে। রাস্তা উপভোগ করতে করতে ঘুম এসে গেছে, কারণ রাতও বেশ ভালো পরিশ্রম হয়েছে। আর কিছুক্ষণ আগেই আমরা জম্প্যাশ একটু খাওয়া দাওয়া করছি। তো পাহাড়ি রাস্তায় চা পাই নাই, তো চা পাইলে একটু চা খেতে পারলে হয়তো একটু ভালো লাগতো। তো ঘুমে ধরে গেছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, গল্প করতে করতে যাই, কারণ ঘুম ঘুম চোখে যে কোনো যানবাহন চালানোটা কিন্তু ঝুঁকিপূর্ণ, আর এই পাহাড়ের বাঁকে তো আরও ঝুঁকিপূর্ণ। সেক্ষেত্রে আপনাদের সাথে গল্প করতে করতে যাই, বাঁকগুলো আপনাদের সাথে উপভোগ করতে পারলাম, সেই সাথে সেফও থাকতে পারলাম। অনেকেই হয়তো বলবেন যে আমি কেন একদম ওনার লেঞ্জা ধরে চালাচ্ছি, কারণ আমার টিমের বাকি সদস্যরা অনেক সামনে চলে গেছে, আমি ভাইকে ফলো করে করে নিয়ে যাচ্ছি আর কি। তাই আমি তাকে সামনে দিছি, কারণ আমি যদি সামনে থাকি আমি তো যে কোনো কিছু মেরে বের হয়ে যেতে পারবো, কিন্তু ভাইয়া আবার পিছনেই পড়বে, আবার ওই দেখা যাবে যে সামনে যেয়ে আমার দাঁড়াইতে হচ্ছে। এই জন্য ওনাকে সামনে দিছি, ওনারটাই ফলো করতেছি আমি। উনি খারাপ চালায় না, তবে ওনার যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে উনি ওনার গতিতে চালায়। আমি এখানে কর্নার করে বের হয়ে যেতে পারতেছি 70-75-এ, এইটা দেখে উনি এটা ফলো করার চেষ্টা করে না, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে ভাই সামনে যাক, আর গতি যত কম তত ঝুঁকিমুক্ত। সো যাই, একটু 1 ঘন্টা পরে না হয় বাসায় ঢুকবো। আর একটা ট্যুরের মূল সফলতা কিন্তু হচ্ছে সুস্থভাবে বাসায় পৌঁছানো। সো সেটা যদি 1 ঘন্টা পরেই হয় হোক না, সমস্যা কি। আর পাহাড়ে এই যে শান্তি পরিবহন, শান্তি পরিবহন মানেই আগুন আগুন চালানো। কি হইল, ওনারা কি দাঁড়ায় বন্ধ করতে চাচ্ছে নাকি রাস্তা? হ্যাঁ, ওনারা সম্ভবত কোনো আন্দোলনের কারণে রাস্তাটা বন্ধ করতে চাচ্ছে। যাই হোক, আমরা পার হয়ে গেছি, এটা আমাদের জন্য ভালো। আমরা একদম ফেনীর কাছাকাছি দিয়ে বের হব, বের হয়ে ঢাকার দিকে ব্যাক করতেছি। ঢাকায় সন্ধ্যায় একটা প্রোগ্রাম আছে, সেটার মধ্যে অ্যাটেন্ড করার চেষ্টা করব। চেষ্টা না, ওইটা অ্যাটেন্ড করতেই হবে, কারণ ওনারা এরকম দাবি করে যে মানে দাওয়াত দেয়, সো এটা ওনাদের এই দাবির প্রতি সম্মান দেখাতেই হবে।
হ্যাঁ, আপনাদের সাথে কথা বলতে বলতে ঘুম অনেকটাই কেটে গেছে, এটা একটা ভালো দিক। যাই হোক, ভিডিওটা যারা দেখবেন তারা কমেন্টস করে জানাতে পারেন যে আপনাদের কাছে এই বিষয়গুলো কেমন লাগে, সেই সাথে রাস্তাটা কেমন লাগছে সেটাও আপনারা জানাতে পারেন। ওহো সিএনজি, তুমি তো সেই লেভেলের কোপ হচ্ছে। দেখা হবে নতুন কোনো রাস্তা থেকে, আরেকটু বেশি রাস্তায় মনোযোগ দিতে চাই, এই জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা।